ফের একবার নিলামবাজারে শুরু হতে চলেছে ফুটবল মহারণ। প্রস্তুতি চলছে জোর কদমে। উপত্যকার মধ্যে অন্যতম বড়সড় এই ফুটবল আসরের আনুষ্ঠানিক সূচনা আগামী ত্রিশে নভেম্বর। প্রাণের শিল্পী প্রয়াত জুবিন গর্গের স্মরণে নিলামবাজারে খেলার মাঠে ফুটবল আসরের আয়োজন করেছে sports association. Zubeen Garg memorial football tournament দু হাজার পঁচিশ আসরে অংশগ্রহণের সুযোগ থাকছে ষোলোটি টিমের। প্রথম পুরস্কার আকর্ষণীয় ট্রফি সহ এক লক্ষ এগারো হাজার এক টাকা। রানার্স আপরাও পাবে অর্ধ লাখের অধিক। জেলা সহ বরাক উপত্যকার যে কোনো প্রান্ত থেকে আসরে অংশগ্রহণ করার আহ্বান কমিটির। বরাবরের মতো এবারও ঐতিহ্যবাহী খেলার মাঠে ফুটবল আসরের আয়োজন করেছে নিলামবাজার স্পোর্টস অ্যাসোসিয়েশন। ইতিমধ্যে জোর প্রস্তুতি শুরু করেছে উদ্যোক্তা কমিটি। ষোলোটি টিমের অংশগ্রহণের পরিসর নিয়ে আয়োজিত জুবিন গার্গ মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করতে এন্ট্রি ফিস জমা করতে হবে চার হাজার টাকা। আয়োজক কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করে আকর্ষণীয় ফুটবল আসরের যাবতীয় খুঁটিনাটি তুলে ধরেন কমিটির সভাপতি তথা স্থানীয় জেলা পরিষদ সদস্য অভিজিৎ রায় রাজা, সাধারণ সম্পাদক আলতাফ হোসেন, উপসভাপতিদ্বয় যথাক্রমে শিহাব উদ্দিন এবং দীপঙ্কর দাস প্রমুখ। জানা যায়, আগামী ত্রিশ নভেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন হবে এই ফুটবল আসরটির। শীর্ষত্বে শিরোপা দখলকারী দল পাবেন আকর্ষণীয় ট্রফি সহ নগদ এক লক্ষ এগারো হাজার এক টাকা এবং রানার্স আপ দল পাবে একইভাবে ট্রফি সহ পঞ্চান্ন হাজার এক টাকা। অংশগ্রহণে ইচ্ছুক দল এবং ক্লাবের যোগাযোগের সুবিধায় বেশ কয়েকটি মোবাইল নম্বর চালু করা হয়েছে। আসরে অংশ নেওয়া কোনো জয়ী বা পরাজিত টিমের কোনো খেলোয়াড় অন্য কোনো দলের খেলার সুযোগ পাবেন না। খেলায় বল, জার্সি এবং বুট নিজ নিজ দলকে সঙ্গে আনতে হবে। শ্রীভূমি ডিএসএর নিয়ম মেনেই খেলা পরিচালনা করা হবে। মাঠের ভেতরে রেফারি এবং মাঠের বাইরে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। এছাড়াও অন্যান্য আসরে প্রযোজ্য থাকে এমন প্রায় সব নিয়মই এই আসরেও বলবৎ থাকবে বলে নিশ্চিত করেছেন উদ্যোক্তা কমিটির কর্মকর্তারা। এদিনের সংবাদ বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন টিটু দাস, প্রবীণ রাজনীতিক মনোজ কুমার দেব, হুসেন আহমদ, বিশু চন্দ, বিক্রমাদিত্য দাস, আহমদ আলী এবং সেলিম উদ্দিন প্রমুখ কমিটির কর্মকর্তারা।
বৃহত্তর নিলামবাজার অঞ্চলে ফুটবল প্রেমী কিছু যুবক ভাইয়েরা এগিয়ে এসেছে নিলামবাজার খেলার মাঠে। বৃহত্তর নিলামবাজার এলাকায় শ্রদ্ধেয় আমাদের সবার প্রাণপ্রিয় আসামের এবং সমগ্র ভারতবর্ষের গর্ব প্রয়াত জুবিন গার্গ স্মৃতি রক্ষার্থে ওনার স্মৃতিতে নকআউট ফুটবল টুর্নামেন্টের একটা আয়োজন করা হয়েছে। আমি নিলামবাজার জেলা পরিষদ সদস্য হিসাবে সমগ্র নিলামবাজার অঞ্চল এবং আমাদের জেলার যারা ফুটবল প্রেমীরা আছেন তাদেরকে আমি অনুরোধ করব এই খেলা উপভোগ করার জন্য। এবং বাকিটা বিস্তারিত আমার সম্পাদক আনোয়ার হোসেন মহাশয় আছেন, আমার সহসভাপতি শিহাবুদ্দিন, আরেকজন সহসভাপতি দীপঙ্কর দাস মহাশয় আছেন, ওনার কাছ থেকে আপনারা বিস্তারিত।
আসামের প্রখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন গার্গ মহাশয়ের স্মৃতি রক্ষার্থে আমাদের নিলামবাজার এসপিবি খেলার এসপিবি স্কুলের খেলার মাঠে জুবিন গার্গ মেমোরিয়াল নকআউট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আগামী ত্রিশ নভেম্বর হইতে আমরা শুভারম্ভ করতে যাচ্ছি। উক্ত শুভারম্ভ আমাদের করিমগঞ্জ জেলার মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের হাত ধরে আমরা করার জন্য অত্র এলাকার বিশিষ্টজন সহ খেলা কমিটি সিদ্ধান্ত নিয়েছি। উক্ত খেলায় সর্বমোট ষোলোটি দল অংশগ্রহণ করতে পারবে। উক্ত খেলার এন্ট্রি ফিজ ষাট হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। উক্ত খেলায় প্রথম পুরস্কার হিসাবে আকর্ষণীয় ট্রফি সহ নগদ এক লক্ষ এগারো হাজার এক টাকা নির্ধারণ করা হয়েছে। দ্বিতীয় পুরস্কার হিসাবে আকর্ষণীয় ট্রফি সহ পঁচপান্ন হাজার এক টাকা নির্ধারণ হয়েছে। আমরা বৃহত্তর নিলামবাজার এলাকা তথা করিমগঞ্জ জেলা সর্বস্তরের জনসাধারণের কাছে ওই খেলার ক্ষেত্রে সর্বাঙ্গীন সহযোগিতার জন্য আশ্বাস রাখছি। আর আমাদের অত্র এলাকার বিগত সময়ে এই ফুটবল খেলার ক্ষেত্রে যথেষ্ট সুনাম রয়েছে। নিলামবাজারের খেলা মানে একটা আকর্ষণ মানে আকর্ষণীয় ম্যাচ হবে, আকর্ষণীয় মুহূর্ত হবে মুহূর্ত হবে। তাই সবাইকে আমাদের এই খেলার আরম্ভ থেকে নিয়ে শেষ পর্যন্ত সর্বাঙ্গীনভাবে সহযোগিতা করার জন্য সবার কাছে আমরা বিনম্র অনুরোধ রাখছি। আর দলসমূহকে আমাদের সঙ্গে দেওয়া এই নাম সঙ্গে দেওয়া আমাদের কয়েকটা নাম্বার আছে। প্রথম নাম্বারটি এই দল দলসমূহে আমাদের হুসেন আহমেদ ভাই বিশেষভাবে আমাদের খেলার সাথে জড়িত থাকেন, নিলামবাজার এলাকার প্রত্যেকটা খেলার ক্ষেত্রে উনি জড়িত থাকেন। ওনার নাম্বার হলো double nine five four nine four seven zero five zero, এক নাম্বার হলো ওনার। আরেকটি নাম্বার হলো আহমেদ আলী, উনিও খেলার সাথে সবসময় জড়িত থাকেন, nine eight five nine zero four six zero nine one. আর একটা নাম্বার হলো Bishu Chanda, seven three triple nine four six two one zero, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। বিক্রমাদিত্য দাস, উনিও আমাদের এই অঞ্চলের খেলাধুলার সাথে বিশেষভাবে জড়িত থাকেন। ওনার নাম্বার হলো seven eight nine six nine three double one three six. Selim Uddin, উনিও খেলাধুলার সাথে বিশেষভাবে জড়িত, অথচ আমাদের এই কমিটির ভাবে সক্রিয়ভাবে জড়িত আছেন। ওনার নাম্বার হলো eight one double three zero eight double five nine eight. আপনারা আপনাদের মাধ্যমে আমরা প্রত্যেক খেলাপ্রেমী খেলোয়াড়দেরকে আমরা অনুরোধ করছি, আমাদের যেহেতু টিমের সংখ্যা সীমিত, ষোলো টিম আমরা পূর্বের থেকে নির্ধারণ করে রেখেছি। তো প্রথমত যারা যোগাযোগ করবে ওনাদের ওনাদেরকে অগ্রাধিকার দিয়ে আমরা টিমের এই সিলেকশনটা দিয়ে দেব। সেই হেতু অতি তাড়াতাড়ি সম্ভবত পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যেই আমাদের টিমের প্যানেলগুলো প্যানেল হয়ে যাবে। ত্রিশ তারিখ থেকে আমরা যথারীতি আমাদের প্রথম খেলা আরম্ভ করে নেব।